জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
26 তারিখ জগন্নাথ দাস শাহজাদতে সিউড়ি থেকে ট্রেন যোগে রামলালা দর্শনে আমরা অযোধ্যা রাম মন্দির গেছিলাম। তো আমরা সেখানে অভূতপূর্ব দৃশ্য দেখলাম, অভূতপূর্ব ব্যবস্থা দেখলাম। না দেখলে না গেলে বিশ্বাসই করা যাবে না এরকম ব্যবস্থা।
গত 26শে ফেব্রুয়ারি সিউড়ি থেকে একটি ট্রেন অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই ট্রেনে করেই যে সকল রামভক্তরা অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তারা 29শে ফেব্রুয়ারি পুনরায় সিউড়ি ফিরে এলেন। মাত্র 4 দিনের মধ্যেই তারা অযোধ্যার রাম মন্দির দর্শন করে ফিরে আসার পরিপ্রেক্ষিতে বিজেপি কেন্দ্র সরকার এবং রেল মন্ত্রককে ধন্যবাদ জানিয়েছেন। এমন ধন্যবাদ জানিয়েছেন মূলত সুন্দর ব্যবস্থাপনার কারণে। কেননা বিজেপির তরফ থেকে কেবলমাত্র ওই সকল রামভক্তদের ট্রেনে চড়িয়ে অযোধ্যা নিয়ে যাওয়া হয়নি, পাশাপাশি সেখানে থাকা, খাওয়া, ঘোরা থেকে শুরু করে সমস্ত কিছুর আয়োজন করা হয়েছিল। হাতে গোনা কিছু টাকা দিয়ে এমন রাজকীয়ভাবে রাম মন্দির দর্শন করা যাবে তা দর্শনার্থীদের কাছে এক প্রকার অকল্পনীয় বলেই দাবি করেছেন।
লাখ লাখ লোক, হাজার হাজার লোক, কিন্তু সুন্দর সুষ্ঠু পরিষেবা, সব কিছু ফ্রি। এই কার্ড যার কাছেই আছে তার জন্য সব কিছু ফ্রি। ওইখানে যে যা করবে, বাস থেকে শুরু করে ট্রেন, খাওয়া দাওয়া, যেখানে যাবে দর্শন, সব কিছুই ফ্রি। তো এত সুন্দর ব্যবস্থা দেখে আমরা অভিভূত এবং মুগ্ধ সকলকে, এবং আমরা সকলের তরফ থেকে জগন্নাথ দাকে এই সিউড়ির মতন জায়গা থেকে একটা অযোধ্যা ট্রেন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
অন্যদিকে সিউড়ি থেকেই আস্তে আস্তে স্পেশাল ট্রেনটি রওনা দেওয়ার আগে যেমন বিজেপি নেতারা রামভক্তদের শুভেচ্ছা জানাতে সিউড়ি রেল স্টেশনে উপস্থিত ছিলেন, ঠিক সেই রকমই ওই ট্রেন ফিরে আসার সময় বিজেপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন ভক্তদের পুনরায় সিউড়িতে স্বাগত জানানোর জন্য।
দেখুন, ভারতবর্ষের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি তার ব্যবস্থাপনায় এবং সিউড়ির ভূমিপুত্র পশ্চিমবঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক সম্মানীয় জগন্নাথ চ্যাটার্জির পূর্ণ ব্যবস্থাপনা এবং সহযোগিতায় আমরা 26 তারিখে এই সিউড়ি রেল স্টেশন থেকে অযোধ্যা নগরীতে শ্রী রাম লালার দর্শনের জন্য একটা আস্থা স্পেশাল ট্রেন সিউড়ি থেকে অযোধ্যা উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই ট্রেনের আনুমানিক 1400 যাত্রী প্রভু শ্রী রামচন্দ্রের রামলালার এবং অযোধ্যা রামনগরী দর্শন করার পর আজকে এই সিউড়ির মাটিতে পা রাখলেন। সকল পুণ্যার্থীকে অভ্যর্থনা জানাতে এবং জগন্নাথ চ্যাটার্জি এবং ধ্রুব সাহার যে মেসেজ, সেই মেসেজ ওনাদেরকে পৌঁছে দিতে আজকে আমরা রাম ভক্ত হিসেবে সিউড়ির যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনে উপস্থিত ছিলাম।